এসএসসি পরীক্ষা কিন্তু আর আগের মতো নাই। তুমি যদি চিন্তা করো পূর্বে মানুষজন যেভাবে এসএসসি পরীক্ষায় ভালো করতো, যেভাবে পড়তো, সেভাবে তুমিও ভালো করবা, তাহলে কিন্তু তুমি বোকার স্বর্গে বাস করতেছ। এসএসসি পরীক্ষার মান বন্টন, খাতা দেখা স্টাইল সব কিছু পুরোপুরি চেঞ্জড। এই ভিডিওতে তোমাদেরকে এসএসসি পরীক্ষার একটা ওভারভিউ আমরা দেওয়ার চেষ্টা করব, প্লাস কোন জিনিসটা ফলো করলে এই এসএসসি পরীক্ষায় তুমি বাজিমাত করতে পারবা সেই একটা সিক্রেট তোমাদের সাথে আজকে শেয়ার করব, এবং এই ভিডিও দেখে তুমি অনেক প্রাইজও জিততে পারবা। যদি তুমি জানতে চাও কিভাবে, তাহলে পুরো ভিডিওটা শেয়ার করে সেভ করে রেখে দাও এবং মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখো।
এবারের এসএসসি এক্সামে প্রথমবারের মতো সিকিউ এমসিকিউ এর সাথে অ্যাড হয়েছে শর্ট কোয়েশ্চেন নামক এই টার্মটি। পিসিএমবিতে তোমরা শর্ট কোয়েশ্চেনে পাবা দশ মার্কস আর জেনারেল সাবজেক্টগুলোতে থাকবে টোয়েন্টি মার্কস। এবারেই প্রথম এই শর্ট কোয়েশ্চেনটা যেহেতু অ্যাড হয়েছে, অনেকেরই মনে হতে পারে কিভাবে আসবে, প্যাটার্ন কেমন হবে ইত্যাদি ইত্যাদি ব্যাপার। তবে বলে রাখি, এবার এ প্লাস পাওয়ার রেসে তোমাকে এগিয়ে রাখবে এই শর্ট কোয়েশ্চেন।
বিগত বছরগুলোতে প্রচুর পরিমাণে সিকিউ এবং এমসিকিউ প্রশ্ন থাকায় তোমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করতে পেরেছো, কিন্তু এসকিউ এর কোনো প্রশ্ন কিন্তু তোমাদের হাতে নেই। এজন্য তোমরা অনেকেই জানো না যে এসকিউর প্রশ্নগুলো আসলে কীরকম হবে, কোন প্যাটার্নে। তাহলে এই মুহূর্তে এসকিউ এর জন্য সমাধান কি?
এসকিউ এর সমাধান নিয়ে তোমাদের কোনো চিন্তাই করতে হবে না। আমরা বন্দি পাঠশালা স্কুল থেকে প্রতিদিন সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে তোমাদের জন্য প্রত্যেকটা সাবজেক্টের উপরে এসকিউ সাজেশন নিয়ে আসব এবং এই এসকিউ সাজেশনগুলো তোমাদেরকে প্রোভাইড করার পরে তোমরা যদি বাসার মধ্যে সেগুলো খুব সুন্দর করে নোট করে আমাদের বন্দি পাঠশালা স্কুল গ্রুপে যদি তোমরা পোস্ট করো, তাহলে সেখান থেকে প্রতিদিন আমরা পাঁচজনকে উইনার ঘোষণা করব এবং সেই উইনাররা গিফট পাবে হচ্ছে জার্সি, জ্যামিতি বক্স এবং আমাদের বন্দি পাঠশালার প্রিমিয়াম ডায়েরি। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আজকের এই ভিডিওটি তোমরা যারা শেয়ার করবে এবং যারা মেনশন করবে সেখান থেকে আমরা তিনজনকে উইনার ঘোষণা করব যারা কিনা একই রকমভাবে এই গিফটগুলো পাবে। অর্থাৎ প্রতিদিন তুমি সাতটা তিরিশ মিনিটে এসে এসকিউ সলভের মাধ্যমে গিফট পেতে পারবে এবং একই সাথে এই ভিডিওতে তোমার ফ্রেন্ডদেরকে মেনশন করে এবং শেয়ার করেও তুমি কিন্তু গিফট জিতে নিতে পারবে।